তো হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে একটা ব্লগ না, আজকে একটা জাস্ট প্র্যাঙ্ক করবো মোটার সাথে। মোটা মানে আমার ক্লোজ ফ্রেন্ড যে, তো শুভমের সাথে আজকে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। তো প্র্যাঙ্কটা আমরা সাকসেস হই কি না আমি এখন পর্যন্ত বলতে পারছি না। তো প্র্যাঙ্কটা যেটা করব সেটা কি নিয়ে প্র্যাঙ্ক করবো, খুব মজার একটা জিনিস নিয়ে তোমাদের আমি প্র্যাঙ্কটা করবো। তো তোমরা দেখো, মজা নাও, ভালো লাগলে please like share and subscribe করো। আর তো চলো দেখি আমরা প্র্যাঙ্কটা যে এতদিন পর করব, মানে আশা মানে অনেকদিন ব্লগ পোস্ট করা হয়নি, তো এটা কোনো ব্লগ না, এটা জাস্ট প্র্যাঙ্ক করবো ওর সাথে। তো প্র্যাঙ্কটাতে আমরা সাকসেস হই কিনা তো সেটাই দেখো। তো চলো যাই। দেখ, তোর গিফট আমি মানে বলে দিচ্ছি। না না বুঝছো, তোর জন্য আমি এনেছি একটা গিফট। তোকে কি করতে হবে, তোকে আমি চোখটা বন্ধ করে দেবো, তুই হাতে নিয়ে তুই হাতে নিয়ে গেস করবি জিনিসটা কি। যদি বলতে পারিস গিফটটা তোর, না বলতে পারলে গিফটটা আমি নিয়ে চলে যাবো, না বলতে পারলে তো বাড়িতে নিয়ে চলে যাবো আমি। বলতে আমার মরা মুখে দিব্যি হয়ে গেল।
না দেখলেও বলছে দেখবি না।
চোখ দিয়ে তাকাবি না কিন্তু, দেখতে পেলে বলবি কিন্তু।
ফোন এসছে,
মোটা হাত পাত।
ফোন এসছে। হ্যাঁ,
আগে বল জিনিসটা কি।
জিনিসটা কি করে বল আগে।
জিনিসটা বা জিনিসটা তো খাওয়ার জিনিস, কাজের অনেক অনেক কাজ লাগে, অনেক গুণ আছে জিনিসটার।
তেঁতুল।
তুই ভালো করে দেখ না, অনেক গুণ আছে জিনিসটার।
হ্যাঁ, কি আমার গোটা হাতে চ্যাপ চ্যাপ করছে কেন এই জিনিসটা?
হ্যাঁ না মোটা
টেস্ট করে দেখবো।
কর,
শালা মাটি এনেছিস নাকি রে? হ্যাঁ,
তুই বল, একটা জিনিস বলতে হবে। কিরকম খেতে? ভালো খেতে।
থেকে তুলে নিয়ে এলি তুই এটাকে? কোথেকে তুলে নিয়ে এলি? আমার সেটা নিয়ে প্রবলেম, বাট তুলে নিয়ে হাতটা আবার ধরবো কি করে আমি? এটা দিয়ে দেবো এরপরে।
মোটা, তোর উপর যে আমরা, আরে দাঁড়া, তোর উপর যে প্র্যাঙ্কটা করলাম কি রকম লাগলো তোর?
ওই বাজে
কেমন লাগলো?
চাটনি আমি ঠিক চেটেছি মানে কি, মানে
আবার চেটে তো
চেটেছিস?
একবার সে নিয়ে গেছি, নিয়ে ক্যামেরাটা লেগেছে।
আর যদি আরো খেয়ে নিতিস কি হতো?
কেমন লাগলো?
এমনি যদিও আমাদের খাওয়া হয় এগুলো, চরণামৃততে এগুলো দেয়।
হ্যাঁ, চন্দ্রমিত্র তো থাকে, আমার ওটা নিয়ে ঘেন্না পাইনি।
কেমন লাগলো? আরে কেমন লাগলো? হাতটা দেখি। লাইফ বয় মাখো আর জীবন ঘষো, ভালো করে ঘষ।
প্যান্টও ফেলবি নাকি?
হাতেই দিচ্ছি রে।
আরে এখানটা তুই নে, দেখি হাতটা দেখি
হুম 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 আরে ঠিক আছে, কি যে হয়েছে আমি জানি, তোমরা তো হাসছো।
কেমন লাগলো। দাঁড়া
কি হলো দেখছিস কি ওইভাবে?
গাইস, আমরা প্ল্যানটাতে একদম সাকসেস হয়েছি, মানে যেটা আমরা ভেবেছিলাম করব সেটা একদম ঠিকঠাক হয়েছে। ইভেন আমরা যেটা আশা করিনি যে ওটাকেও খেয়ে নেবে, সেটাও খেয়েও নিয়েছে পর্যন্ত। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমরা প্রচন্ড তোমাদের মজা হবে, তোমরা খুব আনন্দ পাবে। তো তোমরা ভালো লাগলে প্লিজ একটা লাইক তো করে যেও। টাটা।